হ্যালো ভিউয়ার্স, আমি বলেছিলাম গত রাতে যে আপনাদের সকালবেলা আপডেট দেব। তো এখন মূলত আমার মোরগটি দেখেন এক বাড়িতে ছিল, এখন এখানে নিয়ে আসছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে সমস্ত মুরগির সাথে এই যে মোরগটি আমার, এই দেখেন মোরগ, এইখানে সব দিকে কিন্তু পানি দিয়ে ভরা, ঠিক আছে, যাওয়ার কোনো জায়গা নাই। মূলত ওই এক পাশের বাড়িতে ছিল, রাত্রেবেলা ধরে রাখছিল ওনারা ঘরের মধ্যে, বৃষ্টিতে ভিজতেছিল সন্ধ্যাবেলা, পরে দেখে ওই ধরে রাখছে ওই বাসার মালিক। পরে সকালবেলা মা গেছে খুঁজতে, তখন বলছে যে আমাদের এখানে ছিল, পরে ছেড়ে দিছে। আমি গিয়ে দৌড়ে দিয়ে নিয়ে আসলাম অনেক সময় ব্যয় করে। যখন গেছি তখন অবশ্য আমার কাছে মোবাইল ছিল না, যে কারণে আপনাদের আপডেট দিতে পারিনি। তো এই যে দেখেন এখানে মুরগিদের সাথে খাচ্ছে আরাম করে শয়তানে। যে কিছু মুরগি এখানে, আর কিছু বাড়িতে আছে। দেখেন সব দিকে পানি, এদিক ওইদিকে, এই ধানের গোলা এদিকে সব পানি দিয়ে ভরা, ঠিক আছে। এইটুকু জায়গা ফাঁকা, আর আমার বাড়ির সামনে কোনো জায়গা ফাঁকা নেই, সব পানি দিয়ে ডুবে গেছে, যে কারণে এখানে আসা। এখন যে রাস্তা দিয়ে এরা যাবে সেই রাস্তাটা মূলত পানির নিচে, মানে পানি দিয়ে তলে গেছে, তাও এটার মধ্যে দিয়ে আসছে। এখানে একটু উঁচু, এখানে খাবার খুঁজে খাচ্ছে। জানি না এখানে কতক্ষণ থাকবে নাকি আবার ওই দিকেই দৌড় দেবে, এটা নিয়ে সংশয় আছে। হ্যাঁ, যদি ধরতে পারতাম তাইলে হয়তো বা বুঝাইতে পারতাম। দেখেন শুকিয়ে গেছে, এক রাতে কিছু খায় নাই। তার মানে ওই বাড়িতে ওরা আবার ফজরের আজানের পর পর মুরগি ছেড়ে দেয়, ওই মানে ভোরবেলা যখন মাত্র আলো ফোটে তখনই দেয় মুরগি ছেড়ে। তো আমারগুলো তো একটু দেরিতে দেয়। সবসময় আমি আপনাদেরকে বলেছি যে সূর্যের আলো বের হলে তারপরে আপনারা মুরগিগুলো ছেড়ে দেবেন, এটা আমি করে থাকি সবসময়। তো দেখেন মোরগটা আমার শুকিয়ে গেছে এক রাতে, ঠিক আছে। সন্ধ্যাবেলা যে আমি খাবার দিই সেটা খাই নাই, বা সকালবেলা যে খাবার খাই সেটাও খাই নাই। এখানে আসে, এখন আমার বাড়িতে যায় নাই, এখন এদের সাথেই আছে। দেখি চোখে চোখে রাখতে হবে কখন যায় নাকি আবার পলায়ে যায়, বলতে পারতেছি না। এই হচ্ছে অবস্থা শেষমেশ। দেখেন এখন দেখি অপেক্ষা করব কিছুক্ষণ, এরপরে যদি যায় আলহামদুলিল্লাহ, না গেলে আবার দৌড়ে দিলে নিয়ে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে ধরে বেঁধে রাখবে। নাহলে এই অভ্যাস যদি হয়ে যায়, ওদের বাড়িতে যদি সবসময় গিয়ে থাকে তাহলে তো আমার সমস্যা, তাই না? একজন বাড়িতে তো আর সবসময় রাখা যাবে না। যদিও পানির জন্য এই সমস্যা হচ্ছে, পানিটা শুকিয়ে গেলে আর এই ধরনের সমস্যাগুলো হবে না আশা করছি, কিন্তু তারপরেও অন্যের বাড়িতে রাখা ঠিক হবে না। যদিও পানি হয়তো বা কবে নাগাদ নামবে জানি না, 2-4 দিন সময় লাগতে পারে। এটা হচ্ছে সমস্যা। এই দেখেন খালি উকি ঝুঁকি দিচ্ছে, কোন দিকে যাবে কি করবে এই চিন্তা ভাবনা করতেছে। মুরগিগুলো কিন্তু খাচ্ছে, দেখেন ওই চেয়ে রয়েছে। এটা হচ্ছে সমস্যা, এই মোরগদের খালি উড়ু উড়ু মন, কখন কোন দিক দিয়ে যাবে। যদিও এই একটা দিক ছাড়া, আমি যেখানে দাঁড়ায় আছি এই দিক ছাড়া আর কোনো দিকে যাইতে পারবে না, কারণ সব দিকেই পানি। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।